আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাপ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
প্রথমে আসলাম আমরা দইয়ের কি বাজার দর যাচ্ছে সেটা জানানোর জন্য। পাশে আছে গরুর গোশ। তো আমরা দই আর গোশের কি দাম যাচ্ছে আজকে জানাবো। আজকে রবিবার ২৫শে আগস্ট ২০২৪, ১০ই ভাদ্র ১৪৩১, ১৯শে সফর ১৪৪৬ হিজরি। আমরা দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
লোকজন তো এখন পালাম না। কত করে দিচ্ছেন আজকে?
আর 700।
৭০০ টাকা। মাথা টাথা তো সব কেটে ফেলেছেন, পাও তো শেষ, ভুঁড়ি
হ্যাঁ, বেশি হ্যাঁ, ঘুরে আছে অল্প একটু।
অল্প আছে। কত করে দিচ্ছেন ভুঁড়ি?
300 টাকা কেজি।
৩০০। ভাই এদিকে একটু তাকান, নাকি খাতা নিয়ে ব্যস্ত আছেন?
এই যে ভাই, আমি হিসেব পাতি করছি
আপনি তো কাটছেন এখন গোশ।
না, এই কাটছিলাম, এই হিসেব করছি তো।
৭০০ করে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ স্যার।
ভাই ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দই কি প্রায় শেষের দিকে নাকি?
বেশি যে অল্প কটা আরো আছে।
কয় পাতিল আনেছিলেন আজকে?
আনছিলাম 16 পাতিল।
১৬ পাতিল। কত করে দিচ্ছেন আজকে?
160 টাকা।
১৬০। আপনার রেট তো কমেও না বাড়েও না, সবসময় একই থাকে নাকি?
একই থাকে,
আর যে অন্যান্য বাজারে যখন বেচেন তখন কি ওই একই রেট না
একই রেট। ওই ঈদের সামনে করে তখন বিক্রি
একটু দাম বাড়ে নাকি? আচ্ছা দই একটু দেখান তো আজকে, বেশ অনেকদিন দই দেখা হয় না আজকে।
আজকে টাটকা দই।
ভাই
ও ফাইন।
১৬০ টাকা করে তাই তো? এই যে এই পাতিলটা খুললেন, এটা কতটুকু আছে?
এটা 3.5 কেজি আছে।
হ্যাঁ ৩.৫ কেজি।
3.5।
৩.৫ কেজি আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কি দই ভালো তো এখানকার?
হ্যাঁ, বিরাট ভালো দই। আমরা এখানকার দই নেই নে, এখানকার দই আমরা হলে ধানের দই খাই আমরা।
হ্যাঁ ঠিক আছে। না ঠিক আছে ভাই, ভাইদের কাছ থেকে যারা দই নাই ওকে বলে না যে খারাপ।
না না, এই দই খুব ভালো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাপ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
কয়টা ছিল গরু আজকে?
আজকে দুটো মতো
দুইটো। এটা তো শেষ প্রায়।
প্রায় শেষ।
কত করে দিলেন আজকে?
620 টাকা
৬২০ টাকা কেজি।
কেজি। চণ্ডীপুর বাজার
চান্দা কাকার গোস্তের দোকানে,
দোকানে কদমতলায়
কদমতলা। ৬০০ করে তাই তো?
620,
ও ৬২০ টাকা, ৬২০ টাকা।
620 টাকা।
আর পা কেমন কি দাম যাচ্ছে আজকে? ওই যে রয়েছে দেখছি।
পাগুলো 1500, 1600, 1800 এরকম বিক্রি হয়, 2000।
আচ্ছা মাথা তো নেই নাকি?
হ্যাঁ, মাথা পিস বেচা হয়ে গেছে, ভুড়ি বেচা হয়ে গিয়েছে, গরু শেষ।
ও ভরিও শেষ।
ভুড়ি দিলাম 250 টাকা কেজি।
মাত্র ২৫০ টাকা কেজি। হ্যাঁ অনেক কমে তো দিচ্ছেন গোশ,
গরু বাজার একটু কম, তাছাড়াও আমাদের এখানে একটু আবার হিড়াহিড়ি চলে, এই কায়দায়
এই জন্য আরো একটু কমে দিচ্ছে।
কমে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে।